মাদারীপুরের শিবচরে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে মানববন্ধন করেছে বৈষম্য বিরোধী জাতীয় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পরিষদ। শিবচর প্রতিনিধি জানান, আজ বুধবার দুপুরে শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই কর্মসূচি পালন করে কর্মজীবী মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট বৃন্দ এবং শিবচর আইএইচটির শিক্ষার্থীরা। মানববন্ধনে বক্তারা বলেন, মানসম্মত স্বাস্থ্য সেবা নিশ্চিত করতে বিশ্ব স্বাস্থ্য সংস্থার গাইডলাইন অনুযায়ী ডাক্তার, নার্স ও মেডিকেল টেকনোলজিস্টদের অনুপাত হবে এক অনুপাত তিন অনুপাত পাঁচ। সেই অনুপাতে মেডিকেল টেকনোলজিস্ট সৃষ্টি করে প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং তাদের নিম্নলিখিত ছয় দফা দাবি বাস্তবায়নের আহ্বান জানান।
কিন্তু আমরা যাতে এই পাশাপাশি যেন পরবর্তীতে আমাদের অন্যান্য শেষ না হয়, আর এই জন্য আমরা চাই যে আমাদের তিনটা দাবি যেন সবচেয়ে।